হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে খুব মজাদার জিনিস। ও বন্ধুরা, আজকে আমি রাস্তা দিয়ে ঘুরবো আর তোমাদের পুরো রাস্তার মানুষ বা পুরো এলাকাটা দেখাবো যেখানে আমি থাকি। এটা আমার রুম থেকে বাড়ানোর সময় এদিক দিয়ে। তো বন্ধুরা তোমরা কেমন আছো ওটা কমেন্ট করে বলো। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, আমার শরীরটা অনেকই খারাপ, অনেকটাই খারাপ, শরীরটা বেশি ভালো নেই বন্ধুরা অনেকই। কারণ আমি বাড়ি থেকে আসলাম চার পাঁচ দিন হলো, ও শরীরটা খুব খারাপ হয়ে গেছে ঠান্ডায়, আর জ্বরও আসছে হালকা করে। তোমরা ভগবানকে বলো যাতে আমার তাড়াতাড়ি শরীর সুস্থ হয়ে যায়। সুস্থ না হলে তো ভিডিও দেওয়া খুব মুশকিল। তো বন্ধুরা তোমরা একটা জিনিস দেখো, যে জিনিসটা হচ্ছে মানুষের না জীবনে সব কিছুই চেঞ্জ হয়ে যায়। জানি না আমার জীবনটা এমন কেন দিল ভগবানে, মানে এত কষ্ট। তো লাইফে ভাবছিলাম একটু অন্য কিছু করার, কিন্তু কোনো কিছুই করতে পারতেছি না। আর ইউটিউব নিয়েও কাজ করতে চাইলাম, তো ইউটিউব থেকেও ভালো একটা সাবস্ক্রাইব ওর তাও আসে না। ওই বন্ধুরা চার পাঁচটা সাবস্ক্রাইব নিয়েই আজকে ভিডিও তৈরি করি, জানি না কবে কি সাকসেস পাবো। তো আশা করি যদি তোমরা একটু আমাকে হেল্প করতা তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইবটা বেড়ে যেত, আর তোমাদেরকেও আমি নতুন নতুন ভিডিও দিতে পারতাম যদি কমেন্ট করে বলতা। কিন্তু বন্ধুরা তোমরা তো সাপোর্টই করো না আমাকে, যাই হোক না করো ওগুলো অসুবিধা নেই। তো চলো তোমাদের আজকে আমি এদিকে যাব মার্কেটে, তো মার্কেট দেখাবো তোমাদের। আমরা এমনি কিছু নেওয়ার জন্য না, আজকে জাস্ট রাস্তায় একটু হাঁটার জন্য আর মার্কেট দেখার জন্য। এটা হচ্ছে sakinaka স্টেশন মেট্রো, যেটা দেখলা। তো মেট্রোর সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম একটু ঘুরতে মার্কেটে, যে মার্কেটটা ভালোই, মানে সাকিনাকার বড় মার্কেট যেটা বললেও চলে। তো এদিক দিয়ে যাওয়ার সময় আমাদের যে সামনে দাদাটাকে দেখতে পাচ্ছ, তিনি আমাদের হচ্ছে হাসান ভাই। তো তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওই মার্কেটে ঘোরার জন্য। তো হাসান ভাই যেদিক দিয়ে যায় আমরাও তার সাথে লাইন টু লাইন হয়ে যাই। তো আর এদিক দিয়ে যাওয়ার সময় হাসান ভাই একটা কথা বলছে যে কেউ যদি ডাকে শুনবা না, আর যদি কেউ কিছু চায় দিবা না, কারণ এটা Mumbai, Mumbai য়ে একটু অন্য টাইপের থাকে তো তাই। তো বন্ধুরা হাসান ভাই দেখি আগে খুবই জোরে জোরে হাঁটছিল। হাসান ভাইকে বলি আমি একটু ধীরে চলো, কিন্তু হাসান ভাই তো ফুল স্পিডে একদম পুরো স্পিডে হাঁটতেছে। তো চলো হাসান ভাইয়ের পিছন পিছনে যাই। এটা এই লোকটা আবার কে আসলো ফোন নিয়ে, একে তো চিনিই না, কিন্তু এই ক্যামেরার সামনে এই লোকটা যাচ্ছিল, তো তাকে সাইড করে আসলাম।
তো সেই মেন উদ্দেশ্যে আসলাম সেই মার্কেটে আমরা ঘোরার জন্য। যে মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড়, অনেক ভিড় বলতে প্রচুর ভিড় থাকে। আর এটাই হচ্ছে sakinakaর বড় মার্কেট। এখানে এ টু জেড তুমি সব কিছুই পেয়ে যাবা, ফ্রুট থেকে শুরু করে সবজি থেকে শুরু করে জামা কাপড়, প্যান্ট আর ব্যাগ। তো দেখতেই পাচ্ছ এটা আমি মার্কেটে আসার যে ভিউটা, কারণ আমি বেশি ক্যামেরায় আসি না, আমার অনেকটা লজ্জা করে, হ্যাঁ, তার জন্য ক্যামেরা একটু কম কম আসি। তো বন্ধুরা এই মার্কেটটা অনেকই বড়, তোমরা কমেন্ট করে বলো তোমাদের কি লাগবে, আর আমি দেখবো মার্কেটে পাওয়া যদি যায় অবশ্যই তোমাদেরকে কমেন্টে রিপ্লাই করে বলবো। আর তোমরা অবশ্যই এই মার্কেটে একবার ঘুরতে আসো, অনেকই মজা লাগবে। কারণ এই মার্কেটটা এমন একটা মার্কেট, শাক সবজি সব কিছুই সস্তা, মানে অল্প মূল্যেই পাওয়া যায়, বেশি মূল্য দিতে হয় না। আর এই মার্কেটটা প্রচণ্ড ভিড় থাকে। আর একটু পর বন্ধুরা তোমরা দেখবা আরও ভিড় থাকবে। এদিকে জুতোর দোকান ছিল, এদিকে আবার সবজির দোকান। তো বন্ধুরা এই সামনে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর মার্কেটে পুরো মজা নিচ্ছি, কিন্তু কোনো কিছু কিনতেছি না। তো এদিকে আমার একটা ভাই বলছে ও একটা জিনিস কিনবে, তো যে জিনিসটা হচ্ছে না না ওই ভাইটা বলছিল যে আমি ওটা কিনবো আমার বউয়ের জন্য, কিন্তু সে তার জন্য তো না, ওর বউর জন্য কিনতে গেছিলো। তো বাদ দাও ওগুলো কথা। তো সামনে যাচ্ছি, দেখি এখানেও জামা কাপড় অনেক, আর এদিক দিয়েও ভাইয়েরা, সাইড দিয়েও যে ভাইয়েরা আছে। আর মার্কেটে দেখতে পাচ্ছ কত প্রচুর প্রচুর পরিমাণে মানুষ, আর এখানে প্রচুর পরিমাণে। আর এখানে তোমরা সস্তায় সস্তায় জামা কাপড় ও সব কিছু সস্তায় পেয়ে যাবা। বেশ ভালোই লাগলো মার্কেটটা ঘুরে। আর টাইমটাও হয়ে গেছিলো অনেক দেরি, যে কারণে আমরা একটু তাড়াতাড়ি ভাবছিলাম যে তাড়াতাড়ি মার্কেট থেকে ফিরবো। তো যাই হোক বন্ধুরা, ওর তোমরা আমাকে একটা জিনিস বলো, মানুষের জীবনের যদি কিছু থাকে সে কি প্রকাশ করতে পারে? মানে একটা মানুষকে কত রকমের যে পরীক্ষা দিয়ে এই পৃথিবীতে বাঁচতে হয়, সেটা যে মানুষটাই স্ট্রাগল করে, বাট যে মানুষটাই ওই স্টেপগুলো পার করে না, সেই জানে তার জীবনের কষ্টের মুহূর্ত সব শেয়ার করা। আর আমি আমার জীবনের কষ্টের মুহূর্তগুলো না বন্ধুরা তোমাদের সাথেই শেয়ার করব আশা করি, কারণ আমার তো আর কেউ নেই মা বাবা ছাড়া, আর তোমরা ছাড়া, তোমাদের মত আমার এই ইউটিউব ফ্যামিলি ছাড়া কেউ নেই। তো বন্ধুরা আজকে আমি ভাবছিলাম একটা জিনিস কেনার কথা মনে পড়ছিল আমার, তো জিনিসটা আমি অনেক খুঁজলাম কিন্তু মার্কেটে পেলাম না। তো তোমরা কমেন্ট করে বলো আমাকে কোন জিনিসটা তুমি খুঁজলা, তো তো আমি ওই কমেন্টে তোমাদের বলবো যে আমি এই জিনিসটা খুঁজছিলাম। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো আমাকে যে মার্কেটটায় তোমাদের কেমন লাগলো, আর মার্কেটটা এই যে এত ভিড় দেখে তোমাদের কেমন লাগলো। আরও ভিড় সামনে তোমরা দেখতে পাবা, কেবল তো শুরু। তো আবার আমরা চলে আসলাম।
রিটার্ন হয়ে তো ভাবলাম যে মার্কেট থেকে যাই এখন, কারণ অনেক টাইমই হয়ে গেছিলো। তো গলি দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম। সামনে যে দেখতে পাচ্ছ এটা আমার ভাই, ও তিনি হচ্ছে মানু। তো সামনে দিয়ে যে যাচ্ছি আমরা সবাই টিম হয়ে, কারণ আমরা গেছিলাম পাঁচজন এক টিম হয়ে মার্কেটে ঘোরার জন্য, কিন্তু কিছু কেনার জন্য না, আর ঘোরার জন্য। অ্যাকচুয়ালি সবাইকে আমি রিকোয়েস্ট করে বললাম যে চলো আমি ভিডিও করব, ভিডিও করব, তোমাদেরকে দেখাবো, তোমাদের দেখানোর জন্য যে ভিডিও করব। তো তার জন্যই আমি মার্কেট গেলাম আর মার্কেট থেকে ঘুরলাম। তো ঘোরার পথে এদিক দিয়ে আসলাম, আর এদিকে না মানে প্রচুর পরিমাণে কলেজ স্টুডেন্ট আর কোম্পানি যারা কাজ করে তাদেরকে তুমি বেশি দেখতে পাবা, কারণ সবাই ব্যাগ নিয়ে তার নিজের নিজের গন্তব্যস্থলে যায়। আর এই এই জায়গাটা আমার খুব ভালো ভালো লাগছিলো, যে যে কারণে এই যে দেখতে পাচ্ছ এই ভিউটা অনেক সুন্দর ছিল। কারণ তখন বাজে সাড়ে পাঁচটা আর কোম্পানি তখন এরা সবাই যে যাচ্ছে মেয়েগুলো সবাই কোম্পানিতে কাজ করে দিদিগুলো, তো কোম্পানি থেকে তাদের ছুটি দেওয়ার টাইম ছিল, আর তারাও যাচ্ছিল আর আমরাও আসছিলাম। তো তখন আমরা আস্তে আস্তে যেতে যেতে ভাবলাম যে একটা ভিডিও করে নিই ছোটো করে। তো একজন আবার আমাকে বললো, আমার একটা দাদা, যে ভিডিও করবা কিন্তু বেশি ইয়ে করে করো না, কারণ এখানকার মানুষ হয়তো কেউ খারাপ বলতে পারে তোমাকে, ভিডিও কেন করতেছো, আমার ভিডিও কেন করো। কিন্তু বন্ধুরা আমি তো তোমাদের দেখাবো, যে করে হোক চুরি করে আমি এই ভিডিওটা করলাম। তো মানে হাতে মোবাইল ছিল কিন্তু কেউ বুঝতে পারেনি যে আমি ভিডিও করতেছিলাম। তো বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য আমি সব কিছুই করতে পারি, সেটা চুরি হোক, কাউকে মারতে হোক, বাট কিছু টাকা দিয়েও যদি নিতে হয় তাও নিব। কারণ বন্ধুরা এখন থেকে না আমি ভাবছি যেটা তোমরাই সব আমার লাইফে হাসি খুশি দুঃখ কান্না সব কিছুই শেয়ার করার জন্য তোমরাই আছো, আর তোমাদের সাথেই করব। আদার্সে আমি আমার জীবনের যে কষ্টগুলো, আমি ছোট থেকে যে বড় হয়ে আসছি যে কষ্টগুলো ছিল, ওই কষ্টগুলো আজকে জানি না কবে সাকসেস পাবো। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আর আমার সাথে আমার কষ্টের কথাগুলো তোমরা প্লিজ প্লিজ করে শোনো। চলো বাই।